নমস্কার, শুরু করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান সমস্যার সমাধান। পৃথিবীতে একটি মাত্র শাস্ত্র রয়েছে যা আপনার ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান তিনকেই বলে দিতে পারে, আর সেটি হলো জ্যোতিষশাস্ত্র। এবং এই জ্যোতিষশাস্ত্রে যত গভীরে আপনি প্রবেশ করবেন তত কিন্তু আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি হবে। এবং যিনি এই জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন তিনি যেমন একজন জ্ঞানী মানুষ, ঠিক তেমনিভাবেই যার ওপরে তিনি জ্যোতিষশাস্ত্রের প্রয়োগ করেন তিনি কিন্তু এই জ্ঞানের আলোতে আলোকিত হন। এই মুহূর্তে এই অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত রয়েছেন আজকে জ্যোতিষ জগতের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী জ্যোতিষ ব্যক্তিত্ব আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যিনি সাথে থাকলেই আমরা পেয়ে যাই তার কাছ থেকে একেবারে নতুন কিছু বার্তা এবং নতুনভাবে আমরা নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনায় তিনি কিন্তু আমাদের পরিচালিত করতে সক্ষম। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানে উপস্থিত, প্রথমে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
একদম।
সত্যি কথা বলতে একটা কথা বলি,
হুম হুম হুম
সবার ফার্স্ট আমার তো একজনের নামই স্মরণ করি, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, ইনি আমার সব কিছু। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ক্ষণ মানুষের দরকার একজন হাতের। একজন হাত মানে যে তোমাকে সহযোগিতা করবে, তোমাকে পথ দেখাবে।
হুম
ছোটোবেলায় আমরা বাবা মার হাত ধরে কিন্তু হাঁটা শিখি, তারপরে আমরা শিক্ষকের কাছে পড়াশুনো শিখে স্টাবলিশড হই, তারপরে আমরা চাকরির দিকে যাওয়া হয়, কেউ ব্যবসার দিকে যায়, কিন্তু এইগুলি সমস্ত কিছু শেখে কিন্তু কারো না কারো মাধ্যম দিয়ে বা সমাজের মাধ্যমে।
হুম হুম
তো এদের মধ্যে থেকে কেউ কেউ ভালো মানুষ পেয়ে যায় এবং সেই ভালো মানুষের শিক্ষা অর্জন করে সে ভালো দিকে যায়, এবং কেউ কেউ সে ভালো মানুষটিকে না পেয়ে এবং ভুল মানুষের দ্বারা পরিচালিত হয়ে সে ভুল পথে এগোয়। তো আজকে আমি তোমাদের একটা কথাই বলবো যে জীবনে প্রত্যেকটা মানুষের জন্য একটা সঠিক মানুষের প্রয়োজন আছে, এবং সেই সঠিক মানুষটা তোমাকে কিছুটা হলেও সঠিক হতে হবে, তাহলে কিন্তু সেই সঠিক মানুষের খোঁজ তুমি পাবে।
হুম। ঠিক, মানে এই জন্য আপনাকে কতটা কঠোরতার মধ্যে দিয়ে যেতে হয়, কারণ আপনি আজকে অনেকেরই আদর্শ।
আজকে আমার একদম একদম আমি তোমাকে বলি, আজকে আমি তোমাকে বলি, আজকে আমি কি জামা পরবো, কি প্যান্ট পরবো, কিভাবে আমি আমার চাল চলন ভঙ্গি আদব কায়দা কিভাবে, এগুলি কিন্তু সব কিছুই তোমার গ্রহের উপর কিন্তু নির্ভর করে।
হুম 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 হুম
তোমার গ্রহ দেখো, তুমি প্রচণ্ড রেগে যাচ্ছ, প্রচণ্ড টেম্পটেড হয়ে যাচ্ছ, দেখবে অনেকের মুখ দেখলে বোঝা যায় ভীষণ রাগী, ভীষণ তেজি, ভীষণ জেদ।
হুম হুম হুম
দেখবে অনেকেই বলে যে আমি অনেক খাটাখাটনি করি তাই আমি অনেক রেগে যাই।
হুম
আচ্ছা, অনেক খাটাখাটনি করো। অমিতাভ বচ্চনও তো খাটাখাটনি করে, বউ সে কি সবসময় রেগে যায়?
হুম হুম।
সে তো অভিনয় করে, আমরা দেখেছি।
না। হুম।
আমরা মানুষ হিসেবে, আর যারা দেখো যে অভিনয় করে, যার ক্যারেক্টার বা যাকে দেখে বোঝা যায়, সৌরভ গাঙ্গুলি তো অনেক খাটাখাটনি করে, সে কি সবসময় রেগে যায়?
না।
তার মুখে তো একটা স্মাইল থাকে, ভালোবাসা থাকে। দেখো রাগ, কথা, মাধুর্য, এগুলি সমস্ত কিছু তোমার গ্রহের উপর নির্ভর করে। এবার তুমি কতটা গ্রহর উপরে তুমি চলছো। আজকে তুমি কোনো মানে কখনো ভেবে দেখেছো যে আমি দেখতে খারাপ, কিন্তু আমার সামনে যে ব্যক্তিটি আছে সেই ব্যক্তিটি দেখতে প্রচণ্ড ভালো, কিন্তু আমার থেকে কিন্তু সে সুখী নেই, আমার থেকে সে ভালো চাকরি করছে না, আমার থেকে সে ভালো জব করছে না।
হুম হুম হুম
কেউ কেউ আছে হীনমন্যতায় ভোগে, আমি দেখতে খারাপ, বা কেউ কেউ আছে আমি দেখতে ভালো, না
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে অ্যাকচুয়ালি জীবনের সমস্ত কিছুই কিন্তু ওই যে পরিমাপ ধরে হয় না, গ্রহের দ্বারা পরিচালিত বলেই যে একটা অসুন্দর মেয়েও কিন্তু জীবনে প্রচুর প্রতিষ্ঠিত সুখী, তাই তো?
না আমি দেখতে ভালো, একদম আমি ধরো আমি দেখতে ভালো, এবার যদি আমার ভীষণ অহংকার হয় আমি দেখতে ভালো, আমার এই আমার ওই আমার ওই, তাহলে কি হয়?
হুম হুম
আমি দেখতে ভালো, আমাকে কেউ পাত্তা দেয় না, কিন্তু ও দেখতে খারাপ, ওকে সবাই ভালোবাসে।
হুম।
কেন? এই যে ব্যাপারগুলি কখনো কখনো মনে হয়, ইস আমি যাকে বিয়ে করলাম সেই বউটা না খুব একটা ভালো দেখতে ফেখতে না, ভাল লাগছে না, কিন্তু ওই যে পাশের বাড়ির যে বিয়ে করলো সুমন, ও মাই গড দারুণ দেখতে, একদম ওই বউটার দিকে দেখলে পরে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এত সুন্দর।
ঠিক ঠিক। আরেকটা ব্যাপার, নিজের থেকে অন্যেরটা কিন্তু সবসময় সুন্দর লাগে বেশি।
হ্যাঁ, হ্যাঁ, সবসময় সুন্দর লাগে। এবার যেহেতু এবার আমার বউটার সৌন্দর্যটা তুমি দেখলে যে সৌন্দর্য ভালো না, কিন্তু ওই যে ওই বউটা দেখতে ভালো, কিন্তু ও স্বামীর সংসার করে না ঠিক মতো, ও অন্য জায়গায় 4-5টা অবৈধ সম্পর্কের সাথে জড়িত, কোনো গুণ নেই বেগুন, এবং সারাদিন সংসারে অশান্তি ঝামেলা লেগেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই বউটা, যে বউটাকে তুমি সুন্দর ভাবছো না, সেই বউটা দেখো একটা সরকারি চাকরি করছে, একটা ভালো
ঠিক ঠিক। একদম, মানে একটা সুখী সংসার করতে গেলে ডেফিনেশনটা পাল্টে যায়।
একটা ভালো জব করছে, এবং এর অনেক গুণ, এ সংসারের দিক দিয়ে দারুণ মানে এফোর্ট দিচ্ছে, সংসারে জি জান লাগিয়ে দিচ্ছে। বা ধরো সে চাকরি করছে না, সে এমনি ধরো সে সংসারের জন্য দিন রাত পরিশ্রম করে সংসারটাকে, তার স্বামীকে, তার শ্বশুর শাশুড়িকে কিভাবে সে ঠিক রাখবে তার জন্য কিন্তু সে কিন্তু উঠে পড়ে লেগেছে।
ঠিক। আবার একদম, মানে কখনো কখনো আবার চাকরিজীবী কোনো মহিলাও কিন্তু সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারে।
এইগুলি একদম একদম আমি দেখেছি
অ্যাকচুয়ালি মানে গ্রহরাই হচ্ছে আমাদের পরিচালিত করে।
পজিটিভ নেগেটিভ।
আচ্ছা, আজকে কিন্তু আমি একেবারে মানে আপনাদের প্রতিনিধি হয়ে এসেছি এবং মানে জনগণের প্রতিনিধি হিসেবে আমি দাঁড়িয়ে আছি। তো প্রথমত বলবো, আপনার 51 কালীবাড়ি মন্দিরে যে সমস্ত রিলসগুলো আপনি তৈরি করছেন সেগুলো তো ভীষণভাবে জনপ্রিয়তার মাত্রা পেয়েছে, মানে প্রচণ্ডভাবে সেগুলো আজকে বলবো যে পজিটিভ এফেক্ট ফেলেছে। এই রিলস আজকে আপনারা অনেকেই দেখছেন, ফলো করছেন, সাবস্ক্রাইব করছেন চ্যানেলটিকে, এবং এই যে এত মানুষ আজকে আপনাকে ফলো করছে, আপনার প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে, এর ফলে বলবো যে মানে যারা যারা দেখছেন, ফলো করছেন, তারা চাইছেন আপনার কাছে পৌঁছতে কিন্তু পৌঁছতে পারছেন না, তাদের জন্য আপনি কি বলবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো, আমি রিল তাদের জন্যই করি যারা আমার কাছে পৌঁছতে পারে না।
হুম হুম
যেহেতু আমার রিলটা দেখে বা আমার ভিডিওগুলি দেখে যদি তাদের কিছুটাও উপকার হয়, 100%-এর মধ্যে 1% উপকার হলেও তো আমি নিজেকে ধন্য বলে মনে করব।
হুম হুম
এবং কেউ কেউ আছে, অনেকেই আছে যে রিল তৈরি করে।
হুম
কেন তৈরি করে? যাতে অন্যের উপকার হয়।
হ্যাঁ।
আমি রিল তৈরি করি কেন? যাতে সাধারণ মানুষ কিছু বোঝে এবং তাদের মধ্যে থেকে যদি কারো মনে হয় যে এই ব্যক্তির কাছে আমি যাব, গিয়ে আমি দেখাবো এবং এই ব্যক্তির কাছে যাওয়াটা আমার উচিত এবং আমার মানে কঠোর সমস্যা, সেই সমস্যার সমাধান করব, তাদের জন্য কিন্তু এই রিলটি করা।
হুম হুম
এবং সত্যি কথা বলতে আমার রিল করার সময় খুবই কম, আমার সময় থাকে না, তবুও চেষ্টা করি ভিডিও রিল একটাই, যেহেতু এই রিলগুলি করে যাতে মানুষের জন্য কিছুটা যাতে আমি উপকার করতে পারি।
হুম হুম
দেখো, সমাজের জন্য যত কিছু করার, যতটা করার আমি কিন্তু করে যাচ্ছি অনবরত।
একদম।
এবং এই রিলগুলি করতে কিন্তু ভাবছো যে আমি একটা কথা বলে দিলাম এবং একটা জিনিস আমি টোটকা বলে দিলাম, সেই টোটকাটা যে করলে তা নয়, কিন্তু এই রিলগুলি, এই যে রিলটা যে রয়েছে না, এই রিলটা তৈরি করতে গেলে তার আগে কিন্তু আমাকে অনেক অনেক এফোর্ট দিতে হয়, ওটাকে নিয়ে অনেক রিসার্চ করতে হয় যে এটার সাথে এটা, এটার সাথে এটা কানেক্ট করলে কতটা উপকার।
হুম না, তাহলে হবে না। হুম একদম, মানে রিলস গুলো প্রচুর পরিশ্রম করে আপনাকে তৈরি করতে হয়।
পরিশ্রম করে বানাতে তো সময় লাগে না, কিন্তু ওটার যে অ্যাক্টিভিটিস, ওটার যে কাজের যে পরিধি, যে কাজের ক্রিয়াটা কতটা অ্যাপ্রুভ।
একদম ঠিক। হ্যাঁ।
এবার দেখা গেল অনেকে আছে, দেখা গেল আমার ওই রিলটা 10 লক্ষ লোক করলো, 10 লক্ষ লোকেরই যে কাজ হবে তা তো নয়, 10 লক্ষ লোকের বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা রয়েছে।
হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমি একটা রিল দিলাম, সেই রিলটা 10 লক্ষ লোক দেখলো, হয়তো তার 5 লক্ষ লোকের কাজ হলো, 5 লক্ষ লোকের হতে হয়তো লেট হবে, দেরি হবে, কিন্তু তারা নিরাশ হলে হবে না, হবে সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু পাবে পাবে,
রিল মানে কি একটা দীর্ঘমেয়াদী প্রসেস, দীর্ঘমেয়াদী মানে অনেকটা বড় সময় ধরে তোমাকে কাজটা করতে হবে।
সময় লাগবে। হুম
তো সময়ের সাথে সাথে চলতে হবে, সময় তোমাকে ফল দেবেই।
একদম। এবং 51 কালীবাড়ি মন্দিরে আজকে প্রচুর শিষ্য ভক্তরা রয়েছেন। আমরা জানি যে এখানে নিয়মিত প্রচুর উৎসব পালিত হয় এবং সবচেয়ে বড় উৎসব হচ্ছে কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসবে প্রতি বছর কিন্তু অনেকেই সামিল হন, সাধারণ থেকে সেলিব্রিটি। এবং এবছর সেলিব্রিটিদের মধ্যে থেকে সাক্ষাৎকার নিয়েছি বেশ কয়েকজন নবাগতা যারা এসেছেন আপনার 51 মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে এবং আপনার সাথে মানে আপনার কাছে আশীর্বাদ নিতে, এবং তাদের একটা সাক্ষাৎকার একটু দেখে নিই আমরা।
দেখো, সত্যি কথা বলতে আমার একদম, তার আগে একটা কথা বলি, সাক্ষাৎকার আমি তো দেখবো, তার আগে একটা কথা বলি।
বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন পেশায় বিভিন্ন লোক আসে এবং দেখায়, দেখিয়েছে, তারা সাকসেস পায়।
হুম।
দেখো সবারই কথা যে দাদা তুমি ওর ভিডিও দিয়েছো, তুমি আমার ভিডিও দাওনি কেন, আমার ভিডিও কেন নেওনি, তোমাদের সবার অভিযোগ থাকে।
আচ্ছা।
অনেকেই বলে কি আমি ফিল্ম করি না, ও করছে। দেখো তুমি ফিল্ম, তুমি একটা বড় মাপের পার্সন, তোমাকে সবাই চেনে, তোমাকে সবাই জানে। এবার যাদেরকে ধরো জানে না, নবাগত যারা যারা ছোটোখাটো তো করছে, আমি চাইছি তাদেরকে চিনুক, মানুষ চিনুক, জানুক, বুঝুক।
হুম হুম।
মানে অনেকে আমাকে একটা অভিযোগ করেছে, দেখো আমি এতদিন ধরে সিরিয়াল করি, এতদিন ধরে তো মানে তোমার কাছে যাচ্ছি, তুমি আমার ভিডিও করছো না, কিন্তু
না, এই মুহূর্তে আমরা যার ভিডিওটা দেখবো একটু ভিডিওটা দেখে নিই, চলুন দেখে নিই।
একদম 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 একদম।
51 কালীবাড়ি মন্দিরে আজকে যে কল্পতরু উৎসব পালিত হচ্ছে, সেখানে অবশ্যই উপস্থিত আছেন যেই দুজন বিশিষ্ট অভিনেত্রী, তাদের সাথে পরিচয় করিয়ে দেব। সাথে আছেন টিভি সিরিয়াল খ্যাত অভিনেত্রী রাখিনাথ। দিদি বলুন, কেমন লাগলো আপনার?
ভীষণ ভালো লাগলো। সবার প্রথমে জানাতে চাই, নতুন বছরের প্রথম দিন মায়ের কাছে আসতে পেরে সব থেকে বেশি ভালো লাগছে। এই জায়গায় আসার ইচ্ছাটা আমার অনেক দিনের ছিল, কিন্তু ভাবতে পারিনি যে আজকে এরকম একটা শুভ দিনে মায়ের কাছে এসে পৌঁছাতে পারবো। সকলকে একসাথে দেখে তো ভীষণ ভালো লাগছে। প্লাস আমি এটা বলতে চাই আমার তরফ থেকে যে আগামী বছর, এই বছরটা 2024 আমাদের সকলের জন্য যেন খুব ভালো যায়। 2023-এ অনেকে অনেক কিছু আমরা পেয়েছি, হয়তো আমরা অনেকে অনেক কিছু হারিয়েওছি। তো এটার মধ্যে দিয়ে সবাইকেই যেতে হবে। ভালোর পরেই মন্দটাও থাকে, মন্দর পরে ভালোটাও আসে। তো এটাই ভাবতে হবে, রাতের পর দিন অবশ্যই আসবে। এটার কথা ভেবেই আমরা সকলে একসাথে থাকতে চাই। এইভাবে হাসি খুশি ভাবে যেন প্রত্যেকটা দিন আমাদের একসাথে যায়, এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। মন্দিরের বিভিন্ন দিক এবং থেকে শুরু করে মন্দিরের পুরো অ্যাম্বিয়েন্সটা, মানে পুরো পরিবেশটা আমার এতটাই ভালো লাগছে যে আমি এখানে সত্যিই আমি পুরো বাকরুদ্ধ। আমি বলে বোঝা মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি এতটাই আমার মানে ভালো লাগছে এখানে এসে। আলাদা একটা অনুভূতি যেটা কোনোভাবেই আমি শেয়ার করতে পারছি না, যে আমার ভিতরকার অনুভূতিটা আমি প্রকাশ্যে আনতে পারছি না। আমি এতটাই উৎফুল্ল বা মায়ের কাছে কামনা করি সকলের মঙ্গল হোক, সকলে যেন একসাথে এইভাবেই পা ফেলে চলতে পারি। ধন্যবাদ।
পাশাপাশি সাথে যিনি বসে আছেন তিনি কিন্তু চলচ্চিত্র জগতে প্রবেশ করেছেন, মানে তার হাতে খড়ি হয়েছে সান্ত্রা। আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো।
শিবপ্রসাদ স্যারের সাথে কাজ করে খুব খুব ভালো লেগেছে। আর এখানে এসেও আমার খুব ভালো লেগেছে। মা নতুন বছরে ডেকেছেন, তাই আমি আসতে পেরেছি, আসতে পেরে খুব ভালো লেগেছে। আর এভাবেই আগে যেন আরও ভালো ভালো কাজ পাই, আরও স্যারের সাথে আরও হাত ধরে অনেকটা এগিয়ে যেতে পারি। বা ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যাতে সবাই খুব ভালো থাকি, আমরা সবাই খুব ভালোভাবে ভালো সুস্থ থাকি, ভালো থাকি, আর ভালো কাজ করতে পারি আগে।
এটা যে ভিডিওটা আমরা দেখলাম, ছোট্ট বাচ্চা মেয়ে নবাগত, এবং সত্যি কথা দুর্দান্ত অভিনয় করে, দুর্দান্ত অভিনয়, দুর্দান্ত অভিনেত্রী।
হুম হুম। আচ্ছা।
এবং এরা আগামী দিনে যে জায়গায় পৌঁছবে না, দেখার মতো জায়গা, আমি তোমাদের বলে দিলাম। কেন আজকে এদের মধ্যে যে জোশ দেখলাম না, যেটা পাওয়ারটা দেখলাম, এবং ঠাকুরের ভক্তি এবং ঠাকুরের শ্রদ্ধা, ঠাকুরের ভালোবাসা যেটা দেখলাম, আমি তো এদের কাছ থেকে দেখেছি, এদেরকে আমি দেখেছি, এদের বিচার করেছি, যতটুকু দেখেছি, এদের জেনেছি, মানে এরা একটা আপার লেভেলে যাবে।
হুম হুম
এবং সত্যি কথা বলতে এরা সংঘর্ষ করেছে, লড়াই করেছে।
হুম। ঠিক ঠিক।
দেখো আজকে
মানে এই যে জীবন সংগ্রামটা আসলে আমাদের সবাইকেই করতে হয়।
সবাইকে লড়াই করতে হয়।
হয়তো যারা বিনোদন জগতে আছেন তাদের সংগ্রামটা আমার মনে হয় একটু বেশি করতে হয় না?
আমি তোমাকে একটা কথা বলি আজকে এই অন মিডিয়াতে, যে সংগ্রাম করবে না সে সাকসেস পাবে না, আমি লিখে দেব।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা, বিনোদন জগৎ সম্বন্ধে একটা কথা শোনা যায় যে এখানে ব্যাকা পথটাতে মানে অনেক বেশি জয় হয়, মানে এটা আপনি কি বলবেন?
দেখো আমি তোমায় বলি, আমি তো আছি এখানে, আমি তো এই লাইন রয়েছি, বিনোদন জগতের সাথে আমি যুক্ত, ওতপ্রোতভাবে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে আমি যুক্ত রয়েছি, ফিল্ম লাইনের সাথে আমি রয়েছি যুক্ত।
হুম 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 হুম।
তো আমি যতদূর জানি, যতদূর বুঝি, আমাকে অনেকেই বলছে যে তুমি অভিনয়তে আসছো না কেন, তুমি অভিনয়ের পথে আসছো না কেন, তুমি ফিল্ম করছো না কেন, তুমি একটা মানে আমি ডাক পাই, আমি আজকে বলে দিচ্ছি, আমি প্রচুর ডাক পেয়েছি, আমি সিরিয়ালে পেয়েছি, আমি বিভিন্ন জায়গায় পেয়েছি, বা আমার যে পরিচালক তার সাথে খুব ভালো একটা সম্পর্ক, একদম দাদা ভাইয়ের মতো। তারা অনেকে বলে যে তুমি এই এটা করো। আমার অ্যাস্ট্রোলজি নিয়ে একটা ফিল্ম মানে হয়তো খুব তাড়াতাড়ি একটা লঞ্চ হবে, মানে এটা একটা ভাবনা চিন্তা মানে রয়েছে একদম জ্যোতিষী নিয়ে, এই যে এই মানে অ্যাস্ট্রোলজি টাইপ নিয়ে, তো আমি সেটা নিয়ে এখন আলোচনা করছি না।
আচ্ছা, বাহ! সেটা তো আমাদের জন্য একটা বিশাল আনন্দের জায়গা। ওকে ওকে, আচ্ছা। মানে আপনার চিন্তা ভাবনা সবসময় কিন্তু প্রগতিশীল।
একদম একদম একদম। তো সেই জায়গা থেকে আমি তোমাদের একটা কথা বলি যে আমি একটা আলাদা জগতে আমি যাব, আমি আছি, যুক্ত আছি, হয়তো একটা দুটো তিনটে করব, কিন্তু আমার মেন হলো এটা অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, আমি যেটা ভালোবাসি, ওটা সাইড হতে পারে, কিন্তু এটা মেন।
হুম হুম
কারণ অ্যাস্ট্রোলজিটাকে আমি জি জান থেকে ভালোবাসি। মানে যাকে তুমি ভালোবাসবে না তাকে তুমি সেইভাবেই ভালোবাসবে, আর যাকে তুমি ভালো না বাসবে, অভিনয় করবে, ঠিক আছে চলো, আর ঠিক আছে টাইম পাস আর কি, কিন্তু যেটাকে ভালোবাসবে সেরকম কাজ কর্ম।
হুম।
একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, দেখবে যে যে ছেলেটি সেই মেয়েটাকে ভালোবাসে না, জি জান দিয়ে বোঝা যায় যে এর ভালোবাসার মধ্যে লাগান আছে, আর যে অভিনয় করে সেটাও বোঝা যায় যে এর ভালোবাসার মধ্যে কোথাও একটা খামতি আছে অভিনয়।
হুম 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 হুম
তো আমি এই জ্যোতিষটাকে ভালোবাসি, আমার ফার্স্ট প্রায়োরিটি এটা, এই অ্যাস্ট্রোলজি। তো এই অ্যাস্ট্রোলজির জন্য আমি অন্য কোথাও পা বাড়াতে পারি না, আমি যুক্ত থাকি বিভিন্ন কাজে, বিভিন্ন সাথে, বিভিন্নভাবে যুক্ত আছি।
হুম হুম
বহু সেলিব্রিটি আছে, বহু ব্যক্তি আছে যারা আমার ক্লায়েন্ট, এবং যারা ডাইরেক্টর আছে, এরকম বহু ডাইরেক্টর যারা শুধু বলে যে তুমি একবার আসো, তুমি একবার আসো, তুমি একবার আমাদের সাথে আসো, মানে অভিনয়।
হুম একদম। মানে যেই বিষয়টি হচ্ছে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী হচ্ছেন একজন জনপ্রতিনিধি, মানে জনসেবার দিক থেকে।
কারণ আজকে না, আজকে তোমাকে বলি, আজকে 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 তোমাকে আজকে একটা সিরিয়াল করছে, ম্যাক্সিমাম সিরিয়ালে দেখবে এই এই সম্পর্ক, এই সম্পর্ক, ওই সম্পর্ক, সোশ্যাল তো অ্যাওয়ারনেস নিয়ে সিরিয়াল কজন করে, যে এটা একটা অ্যাওয়ারনেস নিয়ে সোশ্যাল।
হুম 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 একদম। এবং সেখান থেকে মানে কুপ্রভাবটা আমার মনে হয় বেশি পড়ে,
হ্যাঁ, সিরিয়ালে দেখো আমাদের সন্ধ্যার সময় বাবা মা সবাই, বাবা বাবা মা ভাই বোন টিভির সামনে আছে বসে, সে দেখছে একটা ছেলের সাথে চারটে বিয়ে হচ্ছে, এর বউ এ, কেউ আজকে পাইলট হলো, কেউ আজকে উকিল হয়ে গেল, কেউ আজকে নায়িকা হয়ে গেল।
মানে সম্পর্কে জটিলতাটা এতভাবে দেখানো হয় সেখানে।
এই যে ভুল ভাল বিভ্রান্তকর জিনিস দিয়েছে, কার এর সাথে বিয়ে, এর বাচ্চা ওর সাথে, ওর বাচ্চা ওর সম্পর্ক ওর সাথে, এই যে রিলেশনগত জায়গা থেকে এটা ব্যাড এফেক্ট পড়ে, মানে মনে একটা অন্যরকম কুচিন্তা আসে।
একদম। ঠিক ঠিক
তো আমার চিন্তা ভাবনা, আমি আলোচনা করেছি ডাইরেক্টরের সাথে যে এমন কিছু করব, মানে সোশ্যাল সাইড একটা একটা অ্যাওয়ারনেস তৈরি হয় যে তুমি কিভাবে মানুষের মাইন্ডটাকে চেঞ্জ করা যায়, কিভাবে ফোন থেকে, আমি একটা সিরিয়াল নিয়ে ভাবছি যে ফোন নিয়ে, এই যে গ্যাজেটটা, এই যে ফোনটা, আমি কেন ফোনটা হাতে রেখেছি এই দেখানো যায়, এই যে ফোন আজকে আমাদের মানে ফ্যাশন বলবো না, প্যাশন হয়েছে যে সবথেকে দামি ফোন কেনা, যে কত দামি ফোন আছে,
ঠিক ঠিক। একদম। মানে একটা হুম মানে জীবনের অন্যতম অবলম্বন হচ্ছে ফোন।
হ্যাঁ দামি ফোন। আজকে তোমার কাছে অ্যাপেলের এবারে A14 আছে, তো A15 কিনবো, তো A16 কিনবো।
মানে এই ফোন কেন্দ্রিক যে আমাদের জীবনে কত রকম ঘটনা ঘটতে পারে সেই নিয়েই হয়তো আপনার আলোচনা হবে।
এই যে একদম আজকে বাবা মার টাকা পয়সা নেই, আজকে একটা বাবা সে হয়তো খুব মানে কষ্ট করে উপার্জন করছে, কষ্ট করে জিজান লাগিয়ে একটা ছেলেকে, একটা ছেলের মানে আবদার একটা আইফোন দিয়েছে কিনে, ধার দেনা করে লোনে ফোনে জড়িয়ে আইফোন কিনে দিয়েছে।
হ্যাঁ। হুম।
এবার এই আইফোনটা, এবার আইফোন কি প্রতি বছর চেঞ্জ হচ্ছে, তার সামান্য ফিচার্স নিয়ে চেঞ্জ হচ্ছে, এবার সেটা কিনবে সে, সেটার জন্য একটা, তার মানে এই আইফোনটা বাদ, তো এইসব নিয়ে ঝামেলা অশান্তি,
হ্যাঁ। ঠিক। একদম একদম। দেখুন এই যে মানে আপনি দৈনন্দিন যে আপনার জ্যোতিষ চর্চা থেকে বুঝেছেন যে একটা ফোন একটা ছেলে বা একটা মেয়ের জীবন, একটা মানুষের জীবনকে একেবারে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে, এবং এই যে চিন্তা ভাবনাগুলো নিয়ে আগামী দিনে হয়তো থ্রু সিরিয়াল বা কোনো একটা ছবির মাধ্যমে আপনাদের কাছে একটা মেসেজ আনবেন এবং বহু পরিচালক কিন্তু আজকে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে নিয়মিত যাতায়াত করে থাকেন এবং এরকমই একজন স্বনামধন্য পরিচালক হচ্ছেন শিবপ্রসাদ দা, যিনি প্রতি অনুষ্ঠানে আসবেনই, তার অপার ভক্তি রয়েছে এই 51 মায়ের প্রতি এবং আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর ওপরে আস্থা।
জীবন শেষ করে দেয়, শেষ করে দেয়, একদম ক্ষতিগ্রস্ত করে দেয়। আমার আসছে আসছে। এবং একটা দিন একটা এবং একটা দিন বলি, এই যে মানুষটি শুনুন, তারপরে আমি এনার বিষয়ে সামান্য কথা বলছি, শুনুন।
তার কথাটা একটু শুনে নিই। ঠিক।
আমি জয়দেব বাবুকে খুব ভালোভাবে কাছের থেকে চিনি। প্রায় আজকে 8-9 বছর ধরে আমি যাতায়াত করি এখানে। জয়দেববাবুকে আমি গত বছর বলেছিলাম যে এমন কিছু আশীর্বাদ করুন বা এমন কিছু টোটকা বলুন যাতে আমাদের জীবনটা ধন্য হয়। সত্যি ফুলে গেছে। আজকে গর্বের সঙ্গে বলছি, এবছর আমরা শিশু দিবস বলে ছবি করেছি, যে ছবিটায় 2500 বাচ্চা কাজ করেছে। হয়তো বাংলা নয়, ভারতবর্ষের ইতিহাসের রেকর্ড এটা। 2500 বাচ্চা নিয়ে কাজ করা সম্ভব হয়েছে আমাদের। তার মধ্যে 200 আছে বিশেষ শিশু, যাকে আমরা বলি, ছোট ভাষায় বলবো, এখন ভাষা চেঞ্জ হয়ে গেছে, বিশেষ শিশু মানে প্রতিবন্ধী। তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং ভবিষ্যতের জীবিকা নিয়ে আমরা ছবিটা করেছি। আগামী 12 তারিখ নন্দনে রিলিজ করবে। 4টে দেশে ছবিটা চলছে, Dallas America, North East London and Bon City Australia. 3টা দেশেই আমরা একটা প্রাইজ পেয়েছি, পুরস্কৃত পেয়েছি এবং এটা ভারতবর্ষের একটা রেকর্ড। আর সবথেকে যেটা বড় পাতা, গতকাল থেকে শুরু হয়েছে সমস্ত লোকাল ট্রেনে, আপনারা শুনবেন, 18 বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদের যে কোনোভাবে অসহায় থাকলে তাদেরকে ভারত সরকার 198 এই নাম্বারে ফোন করবেন, তারা দেখবে শিক্ষা, খাদ্য এবং স্বাস্থ্য। সেটাই ছিল আমাদের প্রথম দাবি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে, এবং সেইটা আমরা সাকসেস হয়েছি। তাই একটা ছবির মাধ্যমে অনেক কিছু করা যায়, অভিনেতা অনেক কিছু করতে পারেন, মানুষের সেবা করতে পারেন। তাই জয়দেব শাস্ত্রীকে আমরা প্রণাম জানাবো যে ওনার আশীর্বাদে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। এখন আমরা যে ছবিটা করছি আদিবাসীদের নিয়ে, আদিবাসীদের জীবনযাত্রা নিয়ে আমি কাজটা করছি। আমরা দেবতাকে পুজো করি, আদিবাসীরা গাছকে পুজো করেন যে গাছ থেকে অক্সিজেন পাওয়া যায়। তারা চাষবাস করেন যেখান থেকে খাদ্য আসে, বস্ত্র আসে, বাসস্থান আছে। আর সেই আদিবাসীরা যখন আমাদের বাড়িতে এসে নোংরা তোলে, আমরা তাদেরকে ঘৃণা করি, অবজ্ঞা করি। তারা মাথায় ছাতা দিতে পারে না এখন পর্যন্ত, অনেক আদিবাসী পায়ে জুতো পরতে পারে না, তারা স্কুল যেতে পারে না। তাদেরও স্বপ্ন থাকে দিদিমণি হওয়ার, টিচার হওয়ার, বড় কিছু করার। তারা বড় কিছু হতে পারে, তাই নিয়ে আমার পরের প্রয়াস আদিবাসী, সে ছবিটাও শেষ হয়ে গেছে।
এরপরে আমরা আসছি আরও অনেক ছবি নিয়ে, সেই সম্বন্ধে আলোচনা করব না আজকে, আলোচনা করবো জয়দেব শাস্ত্রীকে নিয়ে। জয়দেব শাস্ত্রীর টোটকা এবং জয়দেব শাস্ত্রীর প্রেডিকশন মারাত্মক মারাত্মকভাবে কাজ করে, তার উপযুক্ত প্রমাণ আমি একজন। আমি একটা অসুস্থ রোগী ছিলাম, জয়দেবদাকে ফোন করে বললাম, জয়দেবদা কী করে সুস্থ হব, আমার নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল, প্রায় 2 লক্ষ টাকা বিল হলো। জয়দেবদা বলছে এই মন্ত্র উচ্চারণ করো। সত্যি সত্যি বলে সেই মন্ত্র উচ্চারণ করে আজকে আপনাদের সামনে মঞ্চে। তাই জয়দেব শাস্ত্রী জোরে হাততালি চাই। উনি শুধু ভালো মানুষই নয়, উনি একজন সমাজসেবী, উনি মানুষের জন্য কাজ করেন। শুধুমাত্র ওই জ্যোতিষী অনেকেই আছেন, পয়সা দিচ্ছে, কাজ করছে, টোটকা বলছে, না, উনি মানুষের সেবা করেন। উনি সেবা করেছেন মাতৃদের জন্য। উনি একটা মাতৃতলা আশ্রম তৈরি করেছেন, যাকে আমরা বলি বৃদ্ধাশ্রম। সেখানে ফুটপাতে যে সমস্ত মায়েরা থাকেন, যারা খেতে পায় না, তাদেরকে উনি রেখেছেন। অর্থাৎ একটা কথা বলি না, জীবে প্রেম করে যেই জন সেই জন সে ঈশ্বর। উনি সেই ঈশ্বর যিনি জীবকে প্রেম করছে, ভালোবাসছে। তো ওনার কাছে এলে কেউ ফাঁকা হাতে যাবেন না। তো একটা কথাই বলি, মানুষ সংকটে পড়বেই, মানুষের জীবন থাকলে দুঃখ কষ্ট ব্যথা জড়া হবেই, কিন্তু তার তো সমাধানও চাই। আর সমাধানের পথ দেখাবেন যিনি, তিনি জয়দেব শাস্ত্রী। তাই যাই জোরে হাততালি। একটা কথা বলি, মানুষ কাঁদতে কাঁদতে আসে আর এখান থেকে হাসতে হাসতে যায়, শুধুমাত্র ওনার প্রেডিকশনে, ওনার ভালোবাসায়, ওনার স্নেহে। তাই 2024 সালের কথা বলছি, যারা ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, সুন্দর থাকতে চান, তারা সকলে ওনার কাছে আসবেন। আশা করি সকলের মনস্কামনা পূর্ণ হবে। আর 51 পীঠ মা যেখানে রয়েছেন সেখানে কখনো কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসবেন, ভালোবাসা পাবেন এবং মায়ের আশীর্বাদ পাবেন। সঙ্গে থাকবে আমাদের স্যারের আশীর্বাদ। নমস্কার, বেশি কিছু বলবো না। আমার সঙ্গে রয়েছে আমার শিশু দিবসের একজন আর্টিস্ট, তার নাম শান্তা। রয়েছে নূপুর, দিদি তো আছেনই, আছেন বিশ্বনাথ দা, উনি একজন শিক্ষক। উনি আমাকে প্রায় 1000 স্টুডেন্ট জোগাড় করে দিয়েছেন ফর this film. আমরা এখন এবছর 21খানা ছবি তৈরি করব, যেটা শিক্ষামূলক, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাসের অন্তর্গত যে সমস্ত গল্পগুলো আছে সেগুলো আমরা তৈরি করছি এবং এইগুলো ছাত্রদের জন্য আমরা সম্পূর্ণ বিনা পয়সায় দান করব এবং তারা শিক্ষা হোক। অর্থাৎ একটা কথা বলি, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকে যারা শিশু, আগামী দিনে তার দেশনায়ক, তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তারাই আগামী দিনের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিজ্ঞানী। সুতরাং আপনার ঘরে, আমার ঘরে যে শিশুরা আছে তাদের ভালোবাসা দিন, শ্রদ্ধা দিন, তাদেরকে সম্মান দিন, দেখবেন দেশ একদিন উন্নতি হবেই। দেশ উন্নতির জন্য বড় নায়ক দরকার হয় না, আমাদের দরকার শিশুদের তৈরি করে আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করা। সেই লক্ষ্য নিয়েই আমাদের ছবি শিশু দিবস। সেখানে এই শান্তা বলে মেয়েটি অভিনয় করেছেন।
দরিদ্র ঘরের মেয়ে, একবেলা খেতে পায় না, দাদা জঙ্গলে গিয়ে কাঠ কাটে, খাদ্য নেই, বস্ত্র নেই, কিন্তু স্বপ্ন ছিল। কি স্বপ্ন ছিল? যে আমি বড় হব। উনি বড় হয়েছেন। যে স্কুলে পড়তেন সেই স্কুলে এখন সে দিদিমণি, সেই স্কুলে দিদিমণি। অর্থাৎ পরিশ্রম করলে সঠিক যদি লক্ষ্য থাকে সেই জায়গায় পৌঁছাবেই। তা আপনাদেরও বলছি, সঠিক লক্ষ্য রাখুন, জীবনে বড় জায়গায় পৌঁছাবেনই। কোনো বাধা বাধা নয়, সব বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়া যায়। সঙ্গে রয়েছে নূপুর, আরও অনেকের, সব কিছু বেশি বলবো না, কারণ সময় আপনাদের অনেক ধৈর্য ধরে রয়েছেন। ঠাকুরের প্রণাম করবেন, জয়দেববাবুর কথা শুনবেন। সকলে ভালো থাকবেন, এবছর সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণত্বম্বকি গৌরী নারায়ণ নমস্তুতে। শরণাগতিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণ নমস্তুতে। জয় মা, সকলকে ভালো রেখো।
এই ব্যক্তিটি আমরা শুনলাম, এই ব্যক্তিটি আজ থেকে 2-3 বছর পরে না দেখবেন যে কোন লেভেলে যায়, কেন এর মধ্যে মানসিকতা আছে, শিশুদের নিয়ে প্রোগ্রাম করে, অ্যাওয়ারনেস নিয়ে প্রোগ্রাম করে, ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে প্রোগ্রাম করেছে, মানে আধ্যাত্মিক প্রোগ্রাম করেছে, সে মানে ঠাকুরকে নিয়ে প্রোগ্রাম করছে, আমার 51 কালীবাড়ি মন্দিরকে নিয়ে সে প্রোগ্রাম করার চিন্তা ভাবনা রয়েছে, মানে তার চিন্তা ভাবনার থিঙ্কিং, ধ্যান ধারণা একদম
হুম। একদম, মানে সমাজকে একটা নতুন দিগন্ত দেখাবার, সমাজকে অবক্ষয়ের দিকে নিয়ে যাওয়ার কোনো রকমের কিন্তু তাদের কোনো ইচ্ছে নেই এবং সেটাই প্রকাশ পাচ্ছে।
এটা হয়তো এইসব ফিল্মে হয়তো রোজগারটা কম আসে, কিন্তু মানসিক শান্তিটা পাওয়া যায় এবং মানুষের ভালোবাসা পাওয়া যায় এবং নিজের কাছে নিজে ক্লিন থাকে, নিজের কাছে ক্লিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এবং একটা মানে পজিটিভ এফেক্ট পড়ে মানুষের মনে।
এটা কিন্তু গ্রহের ফের। আজকে এই ব্যক্তিটা বড় হতে পারবে, এনার সাথে আমার আলোচনা হয় যে কি করলে কি হবে, কি করলে কি হয়, কোন দিকে।
ঠিক।
তো এই যে ব্যক্তিগুলি, দেখো আমরা সব জিনিস নিয়ে আলোচনা করি, সব জিনিস নিয়ে চর্চা করি, জীবনে কিছু ভালো কিছু আনতে গেলে না পজিটিভভাবে ভাবতে হয়। আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি বলি, আমি নিজে গর্ব করি যে আমি একজন জ্যোতিষী এবং সেই জিনিসটাকে ভালোভাবে শিখে সেই জিনিসটার মারপ্যাচ বুঝে সেই জিনিসটার কার্যকারিতা আমি মানুষের সাথে তুলে ধরেছি।
হুম
দেখো একটা জিনিসের খারাপ আছে ভালো, এই যেমন এই ফোনটা না, এই ফোনটার কিন্তু খারাপ গুণ আছে ভালো গুণ আছে। এবার তুমি এই ফোনটার কোন গুণটা তুমি ব্যবহার করবে, খারাপটা না ভালোটা।
হুম
আমরা যখন বইতেও পড়তাম যে টিভির ভালো মন্দ, টিভি বোকা বাক্স, হ্যাঁ টিভির ভালো মন্দ, তাহলে ভালো গুণও আছে খারাপ গুণ আছে।
হুম হুম হুম। রচনা রচনা লিখতাম।
আমরা ম্যাক্সিমাম পার্সেন্ট আমরা খারাপ গুণের দিকে আমরা মানে আকর্ষিত হই।
হুম হুম
কেউ আছে যে ভালো গুণের দিকে? আজকে বলো তো আমরা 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 কিন্তু উচ্ছে খাই না, উচ্ছেটা কিন্তু তেতো, কিন্তু আমি তোমাকে বলি মিষ্টি, মিষ্টিটা কি ভালো লাগে খেতে?
হুম। মানে আমার একটা কথা মনে আছে। হুম হুম হুম।
আজকে একটা বাণী বলে দিচ্ছি, জিভে না যে জিনিসটার স্বাদ ভালো লাগবে সেই জিনিসটা তোমায় ক্ষতি করবে, জিভে যে জিনিসটার স্বাদ তোমার খারাপ লাগবে সেই জিনিসটা তোমার শরীরকে ভালো রাখবে।
ওকে ওকে। ঠিক, একদম। হুম।
জীব যদি বলে যে জিনিসটা খারাপ তুমি খেও না, মানে এটা তেতো বাজে, ওটা তোমার জন্য ভালো, আবার যদি জীবের টেস্ট, যেমন ধরো মিষ্টি, তোমার এটা ভালো লাগছে, খাও, ভালো জিনিস, ক্যাডবেরি খাও, ওটা তোমার শরীরকে কিন্তু মানে একদম হানি করবে।
তার মানে ওটা হ্যাঁ, ঠিক কথা, একদম হক কথা।
ব্যাপারটা এটা। তো তোমাদের জিনিসটা তোমাকে বারণ করে দিচ্ছে, তুমি কোনটা বুঝবে কোনটা খারাপ ভাববে এটা তোমার বোঝা।
হুম। হ্যাঁ
ভালো তোমাকে ভাবতে হবে, সেই ভাবনা চিন্তাটাই গ্রহ করায়। তার জন্য একজন তুমি নাই পারো বুঝতে, তুমি বুঝতে পারবে না। দেখো মা বাবারা সন্তানদের বোঝায়, আগুনে হাত দিয়ে দেয় সন্তানটি ছোটবেলায় হাঁটতে হাঁটতে গিয়ে আগুনের শিকার, ও যখনই আঘাত খায়, আগুনে যখনই মানে টাচ করলো, তখন তারপরে তুমি হাত নিয়ে যাও, দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না।
তার মানে কি বাবা মার কিন্তু শেখাতে হবে যে এটা আগুন, এখানে হাত দিও না, এটা দিলে তোমার খারাপ হচ্ছে।
হুম হুম
ও কিন্তু নেক্সট টাইম আর দেবে না, না হলে কিন্তু ওকে আঘাত খেতে হবে।
হুম।
আঘাত খাওয়ার পরে তারপরে কিন্তু আঘাত খেয়েও শিখবে। তাই আঘাত যদি খেতে না চাও, যদি তোমরা হাত ধরতে চাও যে একজন ব্যক্তি সঠিক পথে আমাদের নিয়ে যাবে, সব সমস্যার সমাধান করবে, তাহলে এই যে হাতটা আমি বাড়ালাম, এই হাতটা ধরো এবং জীবনের সাফল্যের দিকে এগিয়ে চলো।
ঠিক ঠিক ঠিক।
যা করার, যতটুকু করার আমি করব এবং তোমাদের সাফল্য সাকসেসের দিকে আমি পৌঁছানোর চেষ্টা করবই।
একদম একদম। এবং এই হাত হচ্ছে বন্ধুত্বের হাত, সম্প্রীতির হাত, এই হাত হচ্ছে ভালোবাসার হাত এবং আপনাদের সাফল্যের হাত। তাই এই হাত কখনোই ছাড়বেন না এবং সফলতা পেতে হলে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর সাথে আপনারা যোগাযোগ করুন। আর একটা ছোট্ট কথা, যে এই যে আপনার ভিজিট নিয়ে অনেক কথা হয় বা অনেকে অনেক কিছু ভাবেন, একটুখানি সামান্য একটু কথা তাদের জন্য বলে অনুষ্ঠানের শেষে চলে যাব।
একটা কথাই বলি, সত্যি প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, আমার একটা ভিজিট রয়েছে, চার্জ আছে, এবং আমি বিভিন্ন জায়গায় আমার চেম্বার হয়, 28টা চেম্বার আছে, সেখানে গিয়ে মানুষ দেখায়, ভিজিট তো লাগবেই। কিন্তু যে সমস্ত মানুষ গরিব মানুষ দেখাতে পারছে না, তাদের কোনো ভিজিট কেন, তাদের কোনো রেমেডি নেওয়ার ক্ষমতা নেই, কিচ্ছু নেওয়ার সে পারছে না, গরিব একদম শেষ, তাদের জন্য আমার ওই 51 কালীবাড়ি রয়েছে, মায়ের মন্দির, ওই 51 কালীবাড়িতে গিয়ে যে যার যেমন সমস্যা তেমন সমস্যার কিছু না কিছু জিনিস দ্রব্য সে পাবে, আমাকে দেখানোর দরকার নেই, মায়ের কাছে প্রার্থনা করবে এবং সেখান থেকে সমস্যার জন্য কিছু না কিছু জিনিস সে পাবে এবং নিয়ে ধারণ করলে অনেকটা সাফল্য, সাকসেস, ভাইব্রেশন ভালো পাবে।
হুম
যাদের ক্ষমতা নেই, যাদের পারছে না, যাদের হতদরিদ্র মানুষ, গরিব মানুষ, খেতে পারছে না ঠিকঠাক মতো, সে কি করে দেখাবে?
হুম হুম।
যে দেখাতে পারবে সে আসবে, যে দেখাতে না পারবে তার জন্য আমার মন্দির রয়েছে, ওখানে কিছু জিনিস আমি রেখেছি।
হ্যাঁ,
যার বিয়ের সমস্যা থাকে, যার বাস্তু সমস্যা, যার খারাপ কিছু সমস্যা, কিছু দ্রব্য দেওয়া হয়, সেখান থেকে তুমি কালেক্ট করবে।
ঠিক ঠিক।
আশা করি অনেক ভালো থাকবে।
ভালো থাকুন, নমস্কার।
ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।